দর্শক, এই ভিডিওতে নেপালের পোখারার প্যারাগ্লাইডিংয়ের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আমাদের হোটেল থেকে প্যারাগ্লাইডিং করার জন্য আমরা বের হয়েছি। আমাদের ছয় জনের একটি টিম আমাদেরকে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। ইনশাআল্লাহ নেপালের পোখারা থেকে আজকে আমরা প্যারাগ্লাইডিং করব এবং এখানের অভিজ্ঞতা আপনাদের সাথে পরিপূর্ণভাবে শেয়ার করব। সো দর্শক, আমরা প্যারাগ্লাইডিং করার জন্য ইতিমধ্যে স্বস্থানে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক আকাশ ভ্রমণকারীরা ইতিমধ্যে চলে এসেছেন, অনেকে প্রস্তুতি নিচ্ছেন ওঠার জন্য। আমরাও সিরিয়ালে আছি, অল্প সময়ের মধ্যে আমাদেরও ডাক আসবে। দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে হিউজ পরিমাণের মানুষ অপেক্ষা করছে। সো দর্শক, আমি আমার পাইলটকে পেয়ে গিয়েছি। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা উপরে উঠব।
इंशाअल्लाह।
তোমার নাম কি হয়?
प्रभात।
প্রভাত। প্রভাত ভাইয়ের সাথে আমরা অল্প সময় উপরে উঠব। তো দর্শক, নেপালের পোখারা থেকে আবারও আপনাদেরকে welcome করছি। আমার সাথে আজকে যে ভাই আছেন, যার সাথে আমি আকাশে উঠছি, ভাই তোমার নাম কিয়া?
प्रभात।
আমি প্রভাত ভাইয়ের সাথে আকাশে উঠছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৌন্দর্য উপভোগ করছি। আপনারা যারা নেপালে আসবেন অবশ্যই আপনারা এই যে প্যারাগ্লাইডিং আছে সেটাই কিন্তু এটা উপভোগ করবেন, এটা আরোহণ করবেন এবং আল্লাহর অপার অনিন্দ্য সুন্দর উপভোগ করবেন।
नहीं करना है, ठीक है? Bye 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 bye.
So দর্শক, আমি নেপালের এই ভাইয়ের সাথে আমরা এতক্ষণ আকাশে ছিলাম। যারা এই ভিডিওটা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নেপালের পোখারাতে যারা আসবেন সবাইকে কিছু বলে দেন ভাই। বাংলাদেশের जो दर्शक हमारे वीडियो देखा उसको तुम कुछ बोल दो।
थोड़ा सा। You are welcome to Nepal. Follow him,
Mahmud Mehmood.
Mahmood. Nice to meet you, sir.
So অনেক ধন্যবাদ। যারা নেপালে আসবেন অবশ্যই প্যারাগ্লাইডিং করার চেষ্টা করবেন।